আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই এখনকার সংবাদ বিশ্লেষণে। Jatiyo Party ছাড়া ভোটের মাঠে দ্বিতীয় কোনো বিরোধী দল নেই, এমনটি জানিয়েছেন রুমিন ফারহানা। তিনি বলছেন যে আগামীতে সরকার প্রধান হবে BNP এবং বিরোধী দল হবে Jatiyo Party, অর্থাৎ তারা চোরে চোরে মাছতুতে বাই হয়ে যাবে। কিভাবে তাহলে দেখুন, Jatiyo Party চাইছে যে আওয়ামী লীগকে ফেরানো হবে তাদের মাধ্যমে, আর আওয়ামী লীগের সঙ্গে চুক্তি করেছে যেন BNP, এমনটি তাদের কথাবার্তা উঠে আসছে। চলুন আমরা তাদের কথার মধ্যে দিয়েই বিস্তারিত শুনে আসি, রুমিন ফারহানার কথা থেকে জেনে আসি।
দলগুলো আছে, ফর এক্সাম্পল জামাত বা এনসিপি, তাদের হাঁকডাক আছে, কিন্তু মাঠে ভোটের কি অবস্থা এটা তারা খুব ভালো করেই জানে। এবং তারা খুব ভালো করেই জানে যে Jatiyo Party যদি নির্বাচনে যায়, it is highly likely যে তাদের ভোটের সঙ্গে আবার কিছুটা আওয়ামীপন্থী যারা তাদের ভোটও যুক্ত হবে। সো হয়ে Jatiyo Party সংসদে আবার প্রধান বিরোধী দল হবে।
এটাই কি চলতে থাকবে কিনা ব্যারিস্টার রুমিন ফারহানা? এটা তো খুব।
অর্থাৎ তিনি বোঝাতে চাচ্ছেন যে আওয়ামী লীগের ভোটগুলো সব Jatiyo Party পেতে পারে এবং কিছু BNP র দলেও আসতে পারে। BNP এবং জাতীয় পার্টির হাত ধরেই Awami League ফিরবে, এমনটিও তিনি তার এই বক্তব্যই কিছুটা ইঙ্গিত প্রদান করেছেন। আমরা সাম্প্রতিক সময়ে দেখছি Jatiyo Party এবং BNP র রুমিন ফারহানা এবং ফজলুর রহমানের কর্মকাণ্ড, যা অত্যন্ত বিতর্কিত করে তুলছে BNP কে। BNP নিরঙ্কুশভাবে ক্ষমতা অর্জন।